আলীগঞ্জ বাজার বড় মসজিদ, ঠিক মেঘনার পাড়েই, খুবই সুন্দর। আমি যখনই বাড়িতে আসি এই মসজিদে নামাজ পড়ি। মেঘনার পানিতে উজু করে এই মসজিদে নামাজ পড়ার মজাই একটা আলাদা। নদী আমাদেরকে অনেক ভয় দেখিয়েছিল, তারপর আল্লাহর অশেষ রহমতে এই যে বড় মসজিদটা এখনও টিকে আছে। প্রতিটা জামাতে অনেক মুসল্লি হয় এই মসজিদে। খুব ভালো লাগে যে নদীর পাড় ঘেঁষে এই মসজিদটা। নামাজ পড়তে যখন আপনি যাবেন, আপনি পানির কলকল শব্দ শুনতে পাবেন। এই এক অমায়িক দৃশ্য, যে দৃশ্য আমাদের এই জন্মভূমিতে আসলেই শুধু লক্ষ্য করা যায়, আর কোথাও হয়তো আপনি দেখতে পারবেন না। আসলে এখানে আসলে ভাল লাগে। যখন আমি বাড়িতে আসি, আমি নদীর পাড়ে এসে একটু বসে থাকি, একটু নদীর কলকল শব্দ শুনি, নৌকা যাওয়ার দৃশ্যগুলো দেখি, যেগুলো দেখলে আসলে খুব ভাল লাগে। আমরা যারা শহরে থাকি, আমাদের জন্মভূমির প্রতি একটা আলাদা টান থাকে। সেই টানের জন্যই আমরা নদীর পাড়ে এসে একটু বসি, আড্ডা দেই, বাজারে বসে একটু চা খাই। এই মসজিদে এক সময় কয়েকবারই ভাঙার উপক্রম হয়েছিল, ভাঙতে ভাঙতে এখনও ঠিকই আছে। এটাই আল্লাহর অশেষ একটা রহমত। তাই যারা বাড়িতে আসবেন অবশ্যই এই মসজিদে নামাজ পড়তে আসবেন। এই পাশেই আলীগঞ্জ বাজার দেখতে পারছেন। মেঘনার সাথে লড়াই করে আলীগঞ্জ বাজারটাও টিকে আছে নদী বাদ দেওয়ার ফলে। আসলে একসময় ভেবেছিলাম যে আমাদের এই জন্মভূমি হয়তো থাকবে না, কিন্তু আল্লাহর রহমতে নদী বাদ দেওয়ার ফলে আমাদের জন্মভূমি এখনও টিকে আছে, যেটা আমাদের জন্য একটা রহমত স্বরূপ। দেখুন কত সুন্দর নৌকা যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলুন? খুবই ভালো লাগে আমার। আপনাদের কাঁধে কাঁধে ভালো লাগে একটু কমেন্টে লিখে জানাবেন। আর যদি সময় পান অবশ্যই আসবেন এই নদীর পাড়ে, এই মসজিদের পাশে, ভালো লাগবে।
হ্যাঁ, এটা হলো গাড়ি গাড়ি ছিল, আগে ছিল ওই পাশে। হ্যালো, বাসা লাগবো কিছু?